মনে হচ্ছে আন্তর্জাতিক বিরতিতে খেলার জন্য ভেন্যু এবং প্রতিপক্ষ খুঁজে পাচ্ছে না আর্জেন্টিনা। বারবার ভেন্যু পরিবর্তনের পাশাপাশি পরিবর্তন হচ্ছে ম্যাচের প্রতিপক্ষ। তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা শুরুতে মার্চে ফিফার আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলার কথা ছিল চীনে। সেখানে চীনা ফুটবল সংস্থার নিষেধাজ্ঞার কারণে ভেন্যু সরিয়ে নেওয়া হয়েছে যুক্তরাষ্ট্রে। মার্চে ফিফার আন্তর্জাতিক বিরতিতে দুই আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা যুক্তরাষ্ট্রের দুই ভেন্যুতে। কদিন আগে আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন এএফএ যুক্তরাষ্ট্রের দুই ভেন্যুতে নিজেদের দুই প্রতিপক্ষের নাম হিসেবে এল সালভাদোর এবং নাইজেরিয়ার নাম ঘোষণা করেছিল। কিন্তু এবার সেখানেও এলো পরিবর্তন। আরও এক দফায় আর্জেন্টিনার ম্যাচের প্রতিপক্ষ পরিবর্তন হলো। মার্চে ফিফার উইন্ডোতে এল সালভাডোরের বিপক্ষে ম্যাচটি ঠিক আছে আর্জেন্টিনার, যেটি অনুষ্ঠিত হবে ফিলাডেলফিয়ায়। বাইশ মার্চ এল সালভাদোরের মুখোমুখি হবে আলবেসেলেস্তারা। এরপর ছাব্বিশ মার্চ নাইজেরিয়ার বিপক্ষে ম্যাচ হওয়ার কথা ছিল আর্জেন্টিনার, কিন্তু যুক্তরাষ্ট্রে যাওয়া নিয়ে টেকনিক্যাল ইস্যুর কারণে নাইজেরিয়ার বিপক্ষে ম্যাচটি বাতিল হয়েছে আলবেসেলেস্তাদের। নাইজেরিয়া ফুটবল অ্যাসোসিয়েশন আর্জেন্টিনার বিপক্ষে খেলতে অসম্মতি জানিয়েছে, তাই ছাব্বিশ মার্চ আর্জেন্টিনার প্রীতি ম্যাচটি অনুষ্ঠিত হবে কোস্টারিকার বিপক্ষে। কোস্টারিকা বনাম আর্জেন্টিনা ম্যাচটি ছাব্বিশ মার্চ অনুষ্ঠিত হবে লস অ্যাঞ্জেলেসে।